শিশুদের জন্মের পরে প্রথম তিন বছর মানসিক বিকাশ ম্যাক্সিমাম পূর্ণ হয়। যেহেতু ব্রেইনের নিউরন পার্মানেন্ট সেল, এটি যতটুকু ডেভেলপ হবে ভবিষ্যৎ জীবনে খুব বেশি নতুন করে ডেভেলপ হবে না। মনে রাখবেন, আপনার সন্তানের তিন বছরের যে মানসিক বিকাশ, এর উপরে ভিত্তি করে পরবর্তী জীবন সাজানো হয়। আপনার প্রিয় সন্তান এই বয়সে যদি উচ্ছ্বাস না প্রকাশ করে, লাফালাফি খেলাধুলা না করে, নদী কেমন, সাগর কেমন, বিভিন্ন পশু পাখি দেখতে কেমন, বিভিন্ন শাকসবজি ফলমূল গাছ থেকে পেরে না দেখে, আপনার সন্তানের মানসিক বিকাশ অনেকাংশেই অপূর্ণ থাকবে। এই সময়ে আপনার শিশুকে কথা বলুন, প্রশ্ন করুন, জানতে চান, প্রশ্নের উত্তর দিন, প্রকৃতির সাথে মিশতে দিন, কাছাকাছি বয়সের বাচ্চাদের সাথে খেলতে দিন, ইন্টারাকশনের সুযোগ দিন মানসিকভাবে। মনে রাখবেন, পাঁচ সাত দশ বছর পর্যন্ত বাচ্চারা না খেললে সারা জীবন খুব বেশি খেলার সুযোগ পাবে না ভবিষ্যতে যদি আপনার সন্তান প্লেয়ার না হয়। আপনার সন্তানকে সময় মতো যত্ন নিন শারীরিক মানসিক বিকাশ পূর্ণ করতে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।